নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি দিয়ে একটি মজাদার ডেজার্ট রেসিপি, সেটি হলো পাউরুটির রসমালাই। আমরা কম বেশি মিষ্টি খেতে অনেকেই পছন্দ করি, তাই বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়ে আপনারা চটজলদি অনায়াসেই এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আমি আজকে যে পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। পাউরুটির রসমালাই বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো এমএল এর টোন্ড মিল্ক। আপনারা চাইলে যে কোনো দুধ দিয়ে এই রেসিপিটা বানাতে পারবেন। আর নিয়েছি মিল্ক ব্রেড। পাউরুটির রসমালাই বানানোর জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দেব দুধ। আমি আজকে পুরো পাঁচশো এমএল এর দুধই ব্যবহার করছি। দুধ ফুটে আসতে শুরু করেছে। এবার দুধের মধ্যে দেব কিছুটা আমুল দুধ। পাউরুটির রসমালাই বানানোর জন্য দুধটাকে কিন্তু একটু ঘন করে নিতে হবে, তার জন্য অবশ্যই আমুল দুধ ব্যবহার করতেই হবে। আমুল দুধটাকে দুধের সাথে মিশিয়ে নেব। গুঁড়ো দুধ দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার দুধটাকে ততক্ষণ ফুটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত দুধটা ঘন হয়ে আসছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রাখতে হবে, নাহলে কড়াইয়ের তলায় দুধ লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর কন্টিনিউয়াসলি দুধটাকে নাড়িয়ে যেতে হবে। দুধ ফুটতে ফুটতে ঘন হয়ে এসেছে। এবার দুধের মধ্যে দেব পরিমাণ অনুযায়ী চিনি। আমি এখানে প্রায় এক কাপের মতো চিনি ব্যবহার করছি, তবে আপনারা চাইলে চিনির পরিমাণটা আপনাদের পরিমাপ করে দিতে পারেন। আপনারা কে কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুপাতেই কিন্তু চিনির ব্যবহারটা করবেন। দুধের সাথে চিনিটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। দুধ বেশ ঘন হয়ে এসেছে, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারছেন দুধের কালারও খানিকটা চেঞ্জ হয়ে এসেছে। আবারও দুধটাকে ভালো করে চিনির সাথে ভালো করে জাল দিয়ে নেব। এই পুরো রান্নাটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই করতে হবে। দুধ ঘন হয়ে গেছে, চিনিটাও দুধের সাথে ভালো মতো মিশে গিয়েছে। এবার পাউরুটি রসমালাই বানানোর জন্য কিছুটা দুধ আমি একটা বাটির মধ্যে তুলে নেব। রসমালাই বানানোর জন্য আমি কিছুটা দুধ তুলে নিয়েছি। বাকি দুধটা দিয়ে আমি একটা ক্ষীর তৈরি করে নেব। তার জন্য দুধটাকে ভালো করে জাল দিয়ে আরও ঘন করে নেব। যে দুধটা আমরা তুলে রাখলাম সেই দুধের মধ্যে দেব বেশ কিছুটা কেশর। এতে দুধের কালার আর টেক্সচার দুটোই কিন্তু পাল্টে যাবে। কেশর সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। কেশরটাকে চামচের সাহায্যে ভালো করে দুধের সাথে মিশিয়ে দেব। পাউরুটির রসমালাইতে কেশর দিলে দুধ থেকে একটা সুন্দর স্মেল আসে। এবার দুধটাকে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। এবার এই দুধটাকে জাল দিয়ে দিয়ে একটা ক্ষীর তৈরি করে নেব। দুধ জাল দিতে দিতে ভালো করে ক্ষীর তৈরি করে নিয়েছি। এবার ক্ষীরটাকে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। প্রথমেই পাউরুটির লাল অংশগুলোকে কেটে নেব।
এই লাল অংশগুলোকে কিন্তু আমরা ফেলে দেব না, ব্রেড ক্রাম্বস বানানোর জন্য এইগুলো কিন্তু প্রচণ্ড কাজে লাগে। এবার একটা বেলনির সাহায্যে ভালো করে বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলা যায় ততটা সম্ভব কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। এই যে দেখুন, এরকম পাতলা পাতলা করেই কিন্তু পাউরুটিগুলোকে বেলে নেব। এইভাবেই আমি সমস্ত পাউরুটিগুলোকে ভালো করে কেটে বেলে রেডি করে নেব। সমস্ত পাউরুটি খুব পাতলা পাতলা করে বেলে নিয়েছি। এবার এর মধ্যে ক্ষীর ভরে নেব। প্রথমে একটা চামচের সাহায্যে পাউরুটির একটা কোণে ক্ষীরটাকে ভালো করে লম্বালম্বি করে দিয়ে দেব। এবার হাতের সাহায্যে পাউরুটিটাকে ভালো করে রোল করে নেব এবং রোল করার সময় একটু চেপে নেব। একটা পাউরুটির রোল কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। এইভাবেই আমি সমস্ত পাউরুটিগুলোকে ভালো করে রোল করে নেব। সমস্ত পাউরুটি আমি ভালো মতো রোল করে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রে ট্রান্সফার করে নেব। এবার একটা একটা করে পাউরুটি এই বক্সের মধ্যে দিয়ে দেব। এবার এই পাউরুটির উপরে আগে থেকে কেশর মেশানো দুধটাকে দিয়ে দেব। সমস্ত দুধ পাউরুটির উপরে ভালো মতো দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দেব সামান্য একটুখানি কেশর। একদম দোকানের মতো পারফেক্ট রসালো পাউরুটির রসমালাই আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো পাউরুটির রসমালাইয়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।